বর্তমান শিক্ষা ব্যবস্থায় শাস্তি দান উচিত না অনুচিত? এ বিষয়ে আপনার ব্যক্তিগত মতামত জানান।
বর্তমান শিক্ষা ব্যবস্থায় শাস্তি দান একেবারে অনুচিত। এর পিছনে রয়েছে বেশ কিছু কারণ, যেমন শারীরিক ও মানসিক শাস্তি শিশু মনের কুপ্রভাব ফেলে, হীনমন্যতা আনে, এমনকি স্কুল বিমুখ করে তোলে। শিক্ষায় শাস্তি দান সত্যি কাম্য নয়। তবে খুব অবাধ্য হলে অল্প বকুনি, যা শিক্ষার্থীকে পড়াশোনায় ও আচরণে উৎসাহিত করতে পারে, ব্যবহার করা যেতে পারে।
মিড ডে মিল প্রকল্প শিক্ষায় ক্ষতিকারক না সুবিধাজনক? আপনার কি মনে হয়?
মিড ডে মিল প্রকল্প আর্থিকভাবে দুর্বল সমাজের ছাত্রছাত্রীদের কাছে আশীর্বাদ স্বরূপ। দুপুরের একবেলা খাবার যেমন সেই সমস্ত অঞ্চলের ছাত্রছাত্রীদের স্কুল ছুটের খাতায় নাম তোলা থেকে বাঁচিয়ে শিক্ষার আলো ফিরিয়ে এনেছে, তেমনি পুষ্টিযুক্ত খাবার পরিবেশন এর মাধ্যমে আর্থিকভাবেও তাদের সহায়তা করেছে। তাই মিড ডে মিল কোনোভাবেই পঠনপাঠনের ক্ষতি করতে পারে না।
কোনো ক্লাসকে কিভাবে আকর্ষণীয় করে তোলা যায়?
পড়াশোনায় শিক্ষা উপকরণে যথাযথ ব্যবহারের মাধ্যমে ক্লাসকে আকর্ষণীয় করে তোলা সম্ভব। পাশাপাশি শিক্ষার্থীদের উপযোগী শিক্ষামূলক গল্প, নাটক, কবিতা ও ছড়ার মাধ্যমে কোনো ক্লাসকে আকর্ষণীয় করে তোলা যেতে পারে।
বলুন তো, একজন আদর্শ শিক্ষকের কি কি গুণাবলী থাকা প্রয়োজন?
একজন শিক্ষকের সবচাইতে বড় গুণ হল ছাত্রছাত্রীদের মধ্যে সৃজনশীলতা ও জ্ঞানের প্রতি আগ্রহ ও আনন্দ জাগ্রত করা। এর পাশাপাশি একজন আদর্শ শিক্ষকের আরও কিছু গুণাবলী থাকা প্রয়োজন, যেমন ১. সুনির্দিষ্ট বিষয়ের প্রতি ভালোবাসা ও জ্ঞানের গভীরতা। ২. আকর্ষণীয় উপস্থাপন কৌশল। ৩. নৈতিকতা সমৃদ্ধ। ৪. বন্ধু বাৎসল্য।
শিক্ষাক্ষেত্রে অপচয় ও অনুন্নয়ন কি? আমাদেরকে একটু বুঝিয়ে বলুন।
যখন শিক্ষার্থী তার পড়াশোনা সম্পূর্ণ না করে মাঝপথে পড়াশোনায় ছেড়ে দেয়, তখন তাকে অপচয় বা ড্রপ আউট বলে। আবার যখন কোনো শিক্ষার্থী একই ক্লাসে বারবার ফেল করে, কিছু শিখতে পারে না, তখন তাকে অনুন্নয়ন বলে। বর্তমানে স্কুলগুলিতে ড্রপ আউট এবং অনুন্নয়ন একটি বড় সমস্যা।
শ্রেণীতে শিক্ষার্থীরা বিষয়বস্তু কতটা গ্রহণ করতে পেরেছে তা কিভাবে বুঝবেন?
শিক্ষক মহাশয় প্রথম দিনের নির্দিষ্ট পাঠের বিষয়বস্তু ছাত্রদের ভালোভাবে বুঝিয়ে দেবেন। পরে অর্থবহ বুদ্ধিদীপ্ত প্রশ্ন জিজ্ঞাসা করে ছাত্রদের সেই দিনের পাঠ কতটা গ্রহণে সক্ষম হয়েছে তা যাচাই করতে পারবেন।
শ্রেণীকক্ষে অল্প বুদ্ধি ও মেধাবী শিক্ষার্থীদের চাহিদা কিভাবে মেটাবেন?
এই সমস্যাটি অত্যন্ত বাস্তব। এই ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা তার শিখনের মাত্রাটি এমনভাবে বাঁধবেন যাতে উভয়ের পক্ষেই বোধগম্য ও নান্দনিক হয়। মাত্রা ঠিক করতে গিয়ে শিক্ষক শিক্ষিকার অবশ্যই দৃষ্টি রাখতে হবে যেন মেধাবী শিক্ষার্থীদের মধ্যে যেন কোনোরকম বিরক্তি সৃষ্টি না হয়।
নির্দিষ্ট সময়ের আগে সিলেবাস শেষ করে ফেলার পর আপনি কি করবেন?
নির্দিষ্ট সময়ের আগে সিলেবাস শেষ করা সম্ভব নয়। প্রত্যেকটি বইয়ের শেষে তার সিলেবাস ও সময় সম্পর্কে বলা থাকে। আমি সেই নিয়ম মেনেই পড়াব, কারণ সেটি মনোবিজ্ঞানসম্মতভাবে তৈরি করা। সময়ের আগে সিলেবাস শেষ করতে গেলে শিশুরা চাপের সম্মুখীন হবে। কিন্তু আমাদেরকে শিশুদের ভারমুক্ত শিক্ষণ দিতে হবে।
নবোদয় বিদ্যালয় বা মডেল স্কুল কি? এ বিষয়ে আপনি কি জানেন?
১৯৮৬ সালের জাতীয় শিক্ষানীতিতে বলা হয়, গ্রামীণ অঞ্চলে মাধ্যমিক শিক্ষার গুণগতমান উন্নয়নের জন্য এক বিশেষ ধরনের বিদ্যালয় স্থাপন করতে হবে। এই বিশেষ ধরনের বিদ্যালয়গুলিকে মডেল স্কুল বা নবোদয় বিদ্যালয় বলা হয়।
স্কুলে কি ধর্মগ্রন্থ পড়ানো যেতে পারে? আপনার মতামত জানান।
ভারতের মতো একটি ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে বিভিন্ন ধর্মের মানুষের বসবাস, সেখানে ধর্মীয় পাঠকে স্কুলে আমি কখনোই গ্রহণযোগ্য বলে মনে করব না। আমার মতে ধর্মীয় পাঠ স্কুলের গণতান্ত্রিক পরিবেশকে প্রভাবিত করতে পারে। তবে স্কুল পাঠে বিভিন্ন ধর্মের মনীষীদের বাণীগুলি পাঠ করানো যেতে পারে, যেগুলি শিক্ষার্থীদের মধ্যে চেতনার, সহমর্মিতার বা সহাবস্থানের বিকাশ ঘটাতে পারে।